হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে, তাদের কারো আর মৃত্যু হবে না। এই ব্যাপারে একটা চমৎকার হাদিস, বুখারী শরীফের 4730 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতা বিল মাউতে কাহাইয়াতি কাবশিন আমলাহা। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মৃত্যুকে হাজির করা হবে। কাহাইয়াতি কাবশিন আমলাহা, একটা সাদা ধবধবে মেষের মতো মৃত্যুকে হাজির করা হবে। এই ভেড়াটার দেহের মধ্যে লেখা থাকবে আল মাউতু, আল মাউতু, আল মাউতু, মৃত্যু, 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 মৃত্যু লেখা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতা বিল মাউতে কাহাইয়াতি কাবশিন আমলাহা, একটা সাদা ধবধবে ভেড়ার মতো এই মৃত্যুকে হাজির করা হবে। ফায়ুনাদি মুনাদিন ইয়া আহলাল জান্নাতে ফায়াশরাইবুনা ওয়া ইয়ানজুরুনা। তখন একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, হে জান্নাতের অধিবাসীরা। তখন জান্নাতের অধিবাসীরা ফায়াশরাইবুনা, তারা মাথা উঁচু করবে, ওয়ায়ানজুরুনা, তারা দেখবে। ফায়াকুলু হাল তা'রিফুনা হাযা, এখন ওই ঘোষণাকারী বলবে, এই জান্নাতের অধিবাসীরা, তোমরা কি এই জন্তুটাকে চেনো? এটাকে চিনতে পেরেছ? ফায়াকুলুনা নাম হাযাল মাউত। তখন জান্নাতের অধিবাসীরা বলবে, হ্যাঁ, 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 এটাকে আমরা চিনতে পেরেছি, এটা হলো মৃত্যু, এটা হলো মৃত্যু, এটা হলো মৃত্যু। কুল্লুহুম কদ রাআহু, সবগুলো জান্নাতের অধিবাসী ওই মৃত্যুর দিকে তাকিয়ে থাকবে। সুম্মা ইউনাদি ইয়া আহলান নারে ফায়াশরাইবুনা ওয়া ইয়ানজুরুনা। এরপরে ওই ঘোষণাকারী আবার ঘোষণা দিবে, হে জাহান্নামের অধিবাসীরা। এই কথা ঘোষণার পরে জাহান্নামের অধিবাসীরা মাথা উঁচু করে তারা তাকাইবে। ফায়াকুলু হাল তা'রিফুনা হাযা, তখন ঘোষণাকারী বলবে, এ জাহান্নামের অধিবাসীরা, তোমরা কি এই জন্তুটাকে চিনতে পেরেছো? ফায়াকুলুনা নাম হাযাল মাউতু। জাহান্নামের অধিবাসীরা বলবে, হ্যাঁ, আমরা চিনতে পেরেছি, এটা হলো মৃত্যু, এটা হলো মৃত্যু, এটা হলো মৃত্যু। ওয়া কুল্লুহুম কদ রাআহু, জাহান্নামের অধিবাসীরাও তখন ওই মৃত্যুর দিকে তাকিয়ে থাকবে, ওই জন্তুটার দিকে তাকিয়ে থাকবে। ফায়ুজবাহু, অতঃপর আল্লাহর হুকুমে ওই মৃত্যুটাকে জবাই করা হবে। ফায়ুজবাহু, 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 ওই মৃত্যুটাকে জবাই করা হবে। সুম্মা ইয়াকুলু ইয়া আহলাল জান্নাতে খুলুদুন ফালা মাউতা, ওয়া ইয়া আহলান নারে খুলুদুন ফালা মাউতা। ওই ঘোষণাকারী এবার বলবে, ওই ঘোষণাকারী এবার বলবে, ইয়া আহলাল জান্নাতে, হে জান্নাতের অধিবাসীরা, খুলুদুন, তোমরা এই জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে থাকো, ফালা মাউতা, তোমাদের আর মৃত্যু হবে না। ওয়া আহলান নারে খুলুদুন, ও জাহান্নামের অধিবাসীরা, চিরস্থায়ীভাবে তোমরা জাহান্নামের মধ্যে থাকো, ফালা মাউতা, তোমাদের আর মৃত্যু হবে না। যারা জান্নাতে যাবে এবং জাহান্নামে যাবে, তাদের আর মৃত্যু হবে না।